Hello everyone, welcome to my channel. আজকে আমি battery replacement একটা ভিডিও দেখাবো। তো ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo ThinkPad T480s। এটা হচ্ছে আপনার ব্যাটারিটা একদম ড্যামেজ হয়ে গেছে। তো আপনাদের ডিটেলস সহ এই ভিডিওটা দেখাবো কীভাবে ব্যাটারিটা রিপ্লেস করবেন এবং ব্যাটারির প্রাইস এবং অল ওভার সব ডিটেলস আমি এটা শো করবো। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা ফুলে উঠছে, ভিতরে সেলগুলো ফুলে উঠছে এবং এটা একদম ড্যামেজ হয়ে গেছে। তো এটা একটা নতুন ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে আপনার কপিটা 2500 থেকে 3000 এবং অরিজিনাল বলতে এটা মাস্টার কপি একদম, মানে ফার্স্ট ক্লাস। এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। তো এখানে সব ওয়াট, ভোল্টেজ এবং কত মিলি অ্যাম্পিয়ার সব ডিটেলস দেওয়া আছে এবং ডেসক্রিপশানে ভিডিও ডেসক্রিপশানে সব লিঙ্ক এবং সব রকম ডিটেলস আমি দিয়ে দিব। তো এটা হচ্ছে খুবই ইজি। এটার 5টা স্ক্রু আছে, 5টা স্ক্রু উপরে 2টা নিচে 3টা স্ক্রু খুললেই এটা হচ্ছে জাস্ট প্রেস করলেই, পিছন দিকে প্রেস করলে এটা আনপ্লাগ হয়ে যায় এবং সামনের দিকে প্রেস করলে প্লাগ ইন হয়ে যায়। তো এটা পিন আছে, পিনের সাথে প্লাগ ইন। তো দেখতে পাচ্ছেন যে আমি এটা যখন উপর থেকে টান দিলে এটা খুলে আসে, পিন আছে এটার 5 পিনের এটা। তো এটা ফুলে উঠছে, এটা নষ্ট। তো আমি এটা পুরাতনটা খুলে নতুনটা রিপ্লেস করব এবং এটার আমি সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো Lenovo ThinkPad T480s এর ব্যাটারিগুলো খুব রিয়ার এবং এগুলো ব্যাটারির প্রাইস অনেক বেশি এবং এটা মানে বড় ব্যাটারি এবং এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো দেয়। আর এটা হচ্ছে 65 ওয়াট চার্জার সাপোর্ট করে এবং এটা হচ্ছে আপনার 57.2 মেবি ভোল্টেজ। তো এটা আমি ডিটেলসটা আমি হচ্ছে ডিসক্রিপশানে অল ওভার সব ডিটেলস আমি দিয়ে দিব এটার। আর এটা হচ্ছে ব্যাটারি প্রাইস এবং পারচেস লিঙ্কটাও আমি দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা হচ্ছে আপনারা battery replace করবেন অবশ্যই ব্যাটারিটা ল্যাপটপটা ওপেন করার পরে এটার কুলিং ফ্যান এবং র্যাম এবং আরও যেই বিভিন্ন যে ময়লা এবং যে ডাস্টগুলো থাকে এগুলো ক্লিন করলে আপনার ল্যাপটপের পারফরমেন্স অনেক বেটার দিবে এবং কুলিং সিস্টেমটা অনেক ভালো কাজ করবে। নইলে দেখা যায় 1 বছর, 1.5 বছর, 2 বছর পর আপনাদের ল্যাপটপ যখন খোলা পড়ে তখন কুলিং ফ্যানে খুব বেশি পরিমাণ ময়লা জমে যায়, যার কারণে ল্যাপটপ খুব বেশি হিটিং হয়। তো এটা cooling fan clean করলে আপনার ল্যাপটপটা অনেক বাতাস সার্কুলেটিং হবে এবং এয়ার ফ্লো ভালো হবে, এতে করে আপনার ল্যাপটপটা কুল থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটা লাগানোর পরে আমার ল্যাপটপটি অন হয়ে গেছে এবং ব্যাটারিতে মোটামুটি এখানে ফুল চার্জ আছে। তো ল্যাপটপের এটা অন্য একজনের ল্যাপটপ, পাসওয়ার্ডটা জানি না, যার কারণে আমি খুলতে পারি নাই। So all over good, thank you so much.